বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর প্রতি ঈমান আনা, হাদিস এগারো। হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলাম, হে আল্লাহর রাসূল, আমাকে ইসলাম সম্পর্কে এমন একটি চূড়ান্ত কথা বলে দিন যা সম্পর্কে আপনার পর অন্য অন্য বর্ণনা আল্লাহ ব্যতীত আর কাউকে যেন জিজ্ঞাসা করতে না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর প্রতি বিশ্বাস করেছি একথা বলো, তার উপর ঈমান, তার উপর অটল থাকো। মুসলিম। পাঁচ ওয়াক্ত নামাজ, হাদিস বারো। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন নজদবাসী লোক এলোমেলো কেশে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছালো। আমরা তার ফিস ফিস শব্দ শুনতে পেলাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। এমনকি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছে এসে পৌঁছালো। সে ইসলাম সম্পর্কে প্রশ্ন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, দিনে রাতে পাঁচবার নামাজ পড়া। সে বলল, এছাড়া আর কোনো নামাজ আমার উপর ফরজ আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, অবশ্যই যদি তুমি স্বেচ্ছায় নফল নামাজ পড়তে চাও। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসে রোজা রাখো। সে বলল, এছাড়া আমার উপর আর কোনো ফরজ আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে যদি স্বেচ্ছায় নফল রোজা রাখো। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যাকাতের কথা বললেন। যে ব্যক্তি জিজ্ঞেস করলেন, এছাড়া আমার উপর কোনো ফরজ যাকাত কোনো যাকাত আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু যদি ইচ্ছা করো দান করতে পারো। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর সে কথা বলতে বলতে চলে গেলেন। আল্লাহর কসম, এটার পর আমি কিছু বেশিও করব না এবং এটার চেয়ে কমও করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি সাফল্য লাভ করল যদি সে সত্য বলে থাকে। বুখারী ও মুসলিম। জিহাদ তাদের বিরুদ্ধে যারা আল্লাহ রাসূল হুকুম মানে না। হাদিস তেরো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মানুষের সাথে যুদ্ধতে অধিষ্ঠ হয়েছি যে পর্যন্ত না তারা ঘোষণা করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এবং নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তখন তারা এরূপ করবে, আমার পক্ষ থেকে তাদের জান মাল নিরাপদ থাকবে। কিন্তু ইসলামের বিধান অনুযায়ী যদি কেউ দণ্ড পাওয়া উপযোগী কোনো অপরাধ করে, তবে জানো জান মালের দণ্ড হবে।
তাদের বিচারের ভার আখিরাতে আল্লাহর উপর ন্যস্ত রইল। তিরমিজি, বুখারী, মুসলিম উভয়ে বর্ণনা করেছেন। তবে মুসলিম ইসলামের বিধান অনুযায়ী বাক্যটি উল্লেখ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ রয়েছে প্রত্যেক মুসলমানের উপর। হাদিস চোদ্দ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো নামাজ পড়ে, আমার কিবলায় কিবলা হিসাবে গ্রহণ করে, আমাদের জবাহ করা পশু গোশত খায়, সে অবশ্যই মুসলিম। তার জন্য আল্লাহ তার রাসূলের প্রতিশ্রুতি রয়েছে। সুতরাং তোমরা আল্লাহর ওয়াদা ভঙ্গ করো না। বুখারী। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়মে কম বেশি করা যাবে না। হাদিস পনেরো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বেদুইন এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে এমন একটি কাজের সন্ধান দিন যা সম্পাদন করলে আমি বেহেশতে যেতে পারি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ইবাদত করতে থাকবে, তার কোনো কিছুকে শরীক করবে না, ফরজ নামাজ কায়েম করবে, নির্ধারিত যাকাত প্রদান করবে, রমজানে রোজা রাখবে। একথা শুনে বেদুইন বলল, আল্লাহর কসম, যার হাতে আমার জীবন রয়েছে, আমি এর চেয়ে কিছু কম বেশি করব না, বেশিও করবো না, কমও করবো না। আবু হুরায়রা বলেন, রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন সে ব্যক্তি চলে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যেন কোনো জান্নাতি দেখে খুশি হতে চায়, সে যেন ওই লোককে দেখে। বুখারী ও মুসলিম। সাহাবীদের প্রতি নির্দেশ। হাদিস শূন্য। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আব্দুল্লাহ কায়েস গোত্রের এক প্রতিনিধি দল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে পৌঁছালো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কোন কওমের লোক অথবা কোন গোত্রের প্রতিনিধি? তারা জবাব দিলেন, আমরা রবিয়া গোত্রের লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের গোত্র মোবারক। তারপর প্রতিনিধি দল দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, মাহে হারাম ছাড়া অন্য মাসে আমরা আপনার কাছে আসতে পারি না, কেননা আমাদের ও আপনার মধ্যবর্তী স্থলে কাফের মুজার গোত্র অস্ত রায়সব রয়েছে। সুতরাং আমাদেরকে এমন একটি পরিষ্কার নির্দেশ দান করুন যা আমরা আমাদের উপর লোকদের গিয়ে বলতে পারি, যা দিয়ে আমরা সোজা জান্নাতে যেতে পারি। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানীয় সম্পর্কে জিজ্ঞেস করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চারটি ব্যাপারে আদেশ করলেন এবং চারটি নির্দেশ নির্দেশ নিষেধ করলেন। তাদের এক আল্লাহর প্রতি ঈমান আনতে আদেশ করলেন, বললেন, তোমরা জানো কি এক আল্লাহর প্রতি ঈমান আর নাকি? তারা উত্তর করলেন, আল্লাহ তার রাসূল ভালো অবগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এ ঘোষণা ঘোষণা করা, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, রমজান মাসে রোজা রাখা, এছাড়া গনিমতের কুসুম পঞ্চমাংশ জমা দেওয়া। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চারটি শপথের ব্যবহার নিষেধ করলেন, হস্তম, দুম্বা, নাকিব, মুজাফফাত, এবং বললেন, এ সকল কথা মনে রাখবে এবং তোমাদের উপর লোকদের বলবে। বুখারী মুসলিম। আল্লাহর প্রতি মিথ্যারোপ মানুষের উচিত নয়। হাদিস সতেরো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অথচ এটা তার পক্ষে উচিত ছিল না। সে আমার মন্দ বলেছে, অথচ এটাও আমার পক্ষে তার পক্ষে উচিত ছিল না। আমাকে মিথ্যা প্রতিপন্ন করা হলো যে সে বলে, আল্লাহ আমাকে কখনো পুনরায় সৃষ্টি করবেন না যেভাবে আমাকে প্রথম সৃষ্টি করেছেন, অথচ আমার পক্ষে প্রথমবার সৃষ্টি দ্বিতীয়বার অপেক্ষা সহজ ছিল। আর আমাকে তার মন্দ বলা হলো যে সে আল্লাহর আল্লাহর সন্তান গ্রহণ করেছে, অথচ আমি এক অদ্বিতীয় সকলের আশ্রয়স্থান, সকলেই আমার মুখাপেক্ষী, সকলেই আমার মুখাপেক্ষী। আমি কখনো কোনো সন্তান জন্ম দেইনি, আমি কারো জাত নই, জাত না, এবং কেউ আমার সমকক্ষ নয়। আর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, বর্ণনা আছে, আমাদের আদম সন্তানের মন্দ বলা হলো, সে বলল আমার সন্তান, অথচ আমি স্ত্রী পুত্র হতে পবিত্র। বুখারী। বিশেষ কয়েকটি বিষয়ে বায়াত করলেন। হাদিস আঠারো। হযরত উবাইদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন, একদল সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে বসেছিলেন। এমন অবস্থায় তিনি বললেন, তোমরা আমার হতে বায়াত করো, আল্লাহর সাথে কোনো কিছু শরীক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তানকে হত্যা করবে না, কারো মিথ্যা অপবাদ দিবে না, কোনো মানব বিষয় অবাধ্য হবে না। যে ব্যক্তি এ সকল অঙ্গীকার পূর্ণ করল তার জন্য আল্লাহর নেক পুরস্কার রয়েছে। অপরপক্ষে যে ব্যক্তি সকল অপরাধের কোনো একটি করবে, এজন্য দুনিয়াতে তার শাস্তি হয়ে যায়, তাহলে সে শাস্তি তার জন্য কাফফারা হয়ে যাবে। আর যে ব্যক্তি এ সকলের মধ্যে কোনো একটি অপরাধ করেছে, অথচ আল্লাহ তাআলা তাকে ঢেকে রেখেছেন, তাহলে সেটা আল্লাহর মর্জির উপর নির্ভর। তিনি ইচ্ছা করলে তার অপরাধ ক্ষমা করে দিতে পারেন, আর ইচ্ছা করলে এজন্য তাকে শাস্তি দিতে পারেন। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এ সকল কথা তার উপর হাত রেখে বায়াত করলাম। বুখারী ও মুসলিম।
মহিলাদের প্রতি দান খয়রাতের নির্দেশ। হাদিস উনিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার বকরা ঈদ ঈদুল ফিতরের দিন রাবি সন্দেহ হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গেলেন, মহিলাদের কাছে পৌঁছলেন। তারপর বললেন, হে নারী সমাজ, দান খয়রাত করো, কেননা আমাকে অবগত করানো হয়েছে যে দুজকের অধিকাংশ অধিবাসী তোমাদের নারী সমাজ। তারা বলল, কোনো অপরাধ কোন অপরাধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের প্রতি বেশি মাত্রায় লালত করে থাকে, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করে থাকে, যারা বুদ্ধি দিনদারি অপূর্ণ বেশি মাত্রায় লালত করে থাকে, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা করে থাকে, যারা বুদ্ধি দিনদারিতে অপূর্ণ। এমন কেউ বিচক্ষণ বুদ্ধিমান পুরুষের বুদ্ধি তোমাদের কোনো একজন অপেক্ষা অধিক গ্রহণ করতে পারে তা আমি দেখিনি। তারা বলল, আমাদের দিন বুদ্ধি অপূর্ণতায় কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারীদের সাক্ষ্য যে পুরুষ সাক্ষ্যের অর্ধেক সামান্য হ্যাঁ। তারা উত্তর করলেন, জি হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি নারী বুদ্ধি অপূর্ণতা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাদের কারো যখন মাসিক ঋতুস্রাব হয় তখন সে যে নামাজ রোজা করে না, এটা কি সত্য নয়? তারা উত্তর বলেন, জি হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তাদের দ্বীনের অপূর্ণতা। বুখারী ও মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, আপনার কাছে আশ্রয় চাইতেছি কৃপণতা হতে, কাপুরুষতা হতে, বয়স্ক অন্ধতা হতে, অন্তরের ফিতনা হতে, কবর আযাব হতে মুক্তি রক্ষা করুন। হে আমাদের রব, আপনার কাছে আশ্রয় চাইতেছি দুজখের অগ্নি হতে, কবর আযাব হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কান্নার দিনে ফিতনা হতে। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন।
আপনার হাতে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন, আমিন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ দেখার আমন্ত্রণ রইল।